আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার কড়িদোলা গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা শাহজালাল ভাই অনেক সুন্দরভাবে একটি টাইগার মুরগির খামার করে তুলেছেন। আসলে টাইগার মুরগিটা বাংলাদেশে একটি জনপ্রিয় মুরগি। এটা ডিম এবং মাংস উৎপাদনের জন্য বাংলাদেশে বিখ্যাত বলাই চলে। কারণ এটা যখন আপনারা লালন পালন করবেন তখন যদি মাংসের জন্য চান কেউ, তাহলে এটা কিন্তু 30 দিনে প্রায় কেজির কাছাকাছি চলে আসে এবং এটা ডিমের সাইজও কিন্তু আকার অনেক বড় থাকে। তো সেই টাইগার মুরগিগুলোই লালন পালন করতেছেন শাহজালাল ভাই। শাহজালাল ভাইয়ের কাছ থেকে আমরা আসলে জানানোর চেষ্টা করবো আপনাদেরকে যে টাইগার মুরগির লালন পালনে কীরকম সুযোগ সুবিধা রয়েছে, টাইগার মুরগি কীভাবে লালন পালন করতে হয় এবং যদি আপনারা কেউ টাইগার মুরগি সংগ্রহ করতে চান তাহলে তিনি টাইগার মুরগির বাচ্চা বা ডিম বিক্রি করে কিনা সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা এর আগে আপনার এখানে আসছিলাম, আরও প্রতিবেদন করেছি।
জি অবশ্যই।
তো আপনার এই মুরগিগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, চমৎকার এবং অনেক সুন্দর মুরগিগুলো। তো এখানে কত পিস মুরগি আছে?
এখানে আমার ৬০০ প্যারেন্টস আছে।
600। বয়সটা কীরকম আছে?
বয়স এখন ৬ মাস গেছে গা।
6 মাস 7 মাস রানিং।
৭ মাস রানিং।
আচ্ছা আচ্ছা। তো এই যে ডিম আসছে এখানে না, এখান থেকে আজকে সংগ্রহ করেছেন, কত পিস ডিম পাইছেন আজকে?
জি। এখন বর্তমানে আজকে পাচ্ছি ৪০০-র কাছাকাছি ডিম পাচ্ছি আজকে।
400। তো মাশাআল্লাহ দিলে অনেক ডিম পাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো মুরগিগুলো 7 মাসের যা দেখতেছি আমরা বেশ বড় সড়ো হয়েছে।
জি।
এক একটার ওজন কিরকম আছে?
এখন আপনার মোরগগুলা আছে ৪ থেকে ৫ কেজির ভিতরে ওজন আছে।
4 থেকে 5 কেজি।
আর আপনার মুরগিগুলা ৩ থেকে ৩.৫ কেজি, ২.৭৫ কেজি এরকম ওজন আছে।
আচ্ছা আচ্ছা। তো শাহজালাল ভাই, মূলত আপনি কি কাজ করেন?
মূলত আমার কাজ ছিল ডিশের ব্যবসা ছিল, ওয়াইফের ব্যবসা আর কি।
আচ্ছা আচ্ছা, ডিশ ওয়াইফাইয়ের ব্যবসা, তো পাশাপাশি এই খামার।
ডিশ ওয়াইফের ওইটা করছি, হ্যাঁ।
আচ্ছা, এই খামার করার চিন্তা ভাবনাটা আপনার মাথায় কিভাবে আসলো?
খামারটা আমার ৩ ৩.৫ বছর আগে আমি এগুলো ইউটিউবে দেখতাম যে অনেকে করে যে মুরগিগুলা খুব বড় বা দেখতে সুন্দর, খুব আকর্ষণীয় মনে করিয়া আমি এটা বাড়িতে প্রথম টেস্ট করার জন্য করছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা
টাইগার দিয়ে শুরু করছি, তো এখন ইনশাল্লাহ আমি টাইগারে আছি।
আচ্ছা আচ্ছা। এই টাইগার মুরগি কিন্তু বাংলাদেশে বেশ জনপ্রিয়। এখন আমি দেখতেছি যে অসংখ্য টাইগার মুরগির খামার বাংলাদেশে এখন গড়ে উঠতেছে। কিন্তু একটা ব্যাপার লক্ষণীয় যে আপনার যে মুরগিগুলো আমরা দেখতেছি এটা সাইজ, আকার এবং বেশ বড় সড়ো। আমরা আরো অনেক এখানে টাইগার মুরগি দেখছি, কিন্তু এর মতো না, কিছুটা ছোট কিছুটা বড়, কিন্তু আপনার এটা সব করে সাইজ কিন্তু সেম সেম। আসলে মানে এই যে টাইগার মুরগিটা, এটাই আপনার মানে এরকমই হয় যে প্রাপ্তবয়স্ক হলে। আচ্ছা, আর যারা ওই আকারে ছোট বড় বা কিছু কিছু আছে দেশি মুরগির মতো দেখা যায়।
এগুলি অন্য কোয়ালিটি পরে তাদের মাধ্যমে মিসিং পরে, তো আমাদের এটা তো নিজস্ব প্যারেন্টসের, ওই কারণে আমার এগুলো একুরেট, যে আমার নিজের প্যারেন্টসের দেখা মানে আমি একুরেট ভাবে আমার লওয়া আছে, যেটা আমার জানা, যেটা আমার অরিজিনাল টাইগার, এই কারণে আমার এটা একুরেট।
জি। আচ্ছা। জি জি। আচ্ছা, প্রথম আপনি অল্প করে করছিলেন, পরে সেখান থেকেই আস্তে আস্তে বাচ্চা উৎপাদন করে এখন আপনি নিজস্ব প্যারেন্টস থেকে নিজস্ব প্যারেন্টস আবার তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নিজস্ব তোর বাচ্চা বাচ্চা উৎপাদন করতেছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই মুরগিগুলা যে ডিমে আসছে, কত মাস বয়সে ডিমে আসছিল?
ডিমটা 4 মাস পরে থেকে আসা শুরু হয়, রানিং হয় 5 মাসে গিয়ে ফুল রানিং হয় আর কি, ফুল রানিং হয়।
4 মাস পর থেকে। ও, 5 মাসে গিয়ে ফুল রানিং হয়। আচ্ছা, এটা লালন পালন সম্পর্কে যদি একটু বলতেন।
এটি আপনি যদি প্যারেন্টস করতে হয়, প্যারেন্টসের বিষয় হলো একটা, যেরকম এটা অনেক দিন থাকবে, ওই ক্ষেত্রে গিয়ে আপনার ভ্যাকসিনগুলো একুরেট নিয়মিত সবগুলো করে রাখতে হয়, তাইলে কোনো সমস্যা হবে না।
আচ্ছা
এটা হলো একরকম খেয়াল রাখতে হবে প্যারেন্টস করার আগে।
আচ্ছা আচ্ছা।
আর যদি কেউ মাংসের জন্য করতে চায় তাহলে তো দেখা গেছে আপনার 1.5 মাসে 2 মাসে বিক্রি করে শেষ।
আচ্ছা, মাংসের জন্য 1.5-2 মাস লালন পালন করলেই চলে।
হ্যাঁ চলে। তো ওই ক্ষেত্রে গিয়ে 1.5 কেজি 2 কেজি বিক্রি করতে পারে, যদি 2 কেজি 2 মাস সময়ে বিক্রি করে তখন ভ্যাকসিন ততটা লাগে না।
আচ্ছা। ও আচ্ছা
আমাদের যে ভ্যাকসিনগুলো প্যারেন্টসের দেওয়া হয় ওই ভ্যাকসিনগুলো লাগে না, কম দিলেও চলে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মাংসের জন্য করলে আপনারা কোন খাবারটা দেন?
মাংসের জন্য করলে দেখা গেছে অনেকে সোনালি গোয়ার দেয়, কেউ ব্রয়লার গোয়ার দেয়।
আচ্ছা,
যদি ব্রয়লার গোয়ার দেয় এটা একটু দূরত্ব আসবো ওজনটা।
দ্রুত ওজনটা আসে।
আর
আচ্ছা, ব্রয়লারের খাবারটা একটু মানে পুষ্টিগুণ বেশি,
হ্যাঁ পুষ্টিগুণ বেশি, এটা রেটটাও দামটা একটু বেশি আর কি। হ্যাঁ কম সময় ওইটা ওজন আসে।
দামটা বেশি থাকে। তার মানে এই মুরগিটা বেশ চমৎকার, আমরা ডিম এবং মাংস দুটোটার জন্য আমরা এটা লালন পালন করতে পারি।
জি।
আচ্ছা, ডিমের জন্য করলে তো প্রায় 4-5 মাস পর থেকে ডিম আসে। তো এই 4-5 মাস তো আপনাদের বেশ কিছু টাকা খরচ হয়। তো যদি একটু আমাদের ধারণা দিতেন আসলে 100 মুরগি যদি কেউ লালন পালন করে ডিমে পর্যন্ত আসতে তার কেমন টাকা খরচ হতে পারে?
এখন মোটামুটি তো সব কিছুর দামই বাড়তি, যেরকম এই আপনার খাদ্যের দাম বেশি, বাচ্চার দাম বেশি।
জি,
ওই ক্ষেত্রে গিয়ে আপনার এখন যদি কেউ 100 প্যারেন্টস করতে চায়, মোটামুটি ডিম পাড়া আগ পর্যন্ত গিয়া আপনার প্রতি এক পিস মুরগায় 900 থেকে 1000 টাকা খরচ হয়ে যাবে।
900 থেকে 1000।
1000 টাকা খরচ হয়ে যাবে,
যদি 1000 টাকা খরচ হয় তাহলে 100 পিস মুরগি কেউ লালন পালন করে প্রায় 1 লক্ষ টাকার মতো তার খরচ হবে।
1 লক্ষ টাকা আসবে, টাকা আসবে। হ্যাঁ
আচ্ছা, 1 লক্ষ টাকা 4 মাসে খরচ হওয়ার পরে যখন ডিমে আসবে তখন সেটা থেকেই তার লাভ, মানে সেটা
উৎপাদন হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 মাসের পরে আর হাতের থেকে কোনো টাকা লাগবে না, ওইটা দিয়ে চলবে।
হারতে ওটা দিয়ে চলবে, সেখান থেকে একটু লাভও আসবে।
হুম,
তো তার মানে আমরা যদি 100 মুরগি লালন পালন করতে চাই মিনিমাম 1 লক্ষ টাকা আমাদের ইনভেস্ট করতে হবে মুরগির পিছনে।
1 লক্ষ টাকা লাগবে। হ্যাঁ
তারপর গড় আছে, আনুষঙ্গিক অনেক কারেন্ট বিল টিল সব কিছু মিলিয়ে।
অনেক কিছু আছে। হ্যাঁ
তো তার মানে যদি কেউ এটা ডিমের জন্য করতে চায় তাহলে ভালো, আর মাংসের জন্য যদি কেউ করতে চায় তাহলে তো এটা সোনালির চেয়ে অনেক লাভজনক।
অনেক, হ্যাঁ সোনালির থেকে লাভজনক।
সোনালি 70 দিন বা 72 দিন পারলে 700 থেকে 800 গ্রাম হয়, আর এটা তো যদি 70 দিন বা
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এই যদি 1 মাস পালে, 1 মাস না আপনার 1 কেজি ওজন আসতে 38 থেকে 40 দিন লাগবে, 1 কেজি ওজন এসে পড়বে। আর সোনালি তো আপনার 70 দিন লাগে বিক্রি করতে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই আর কি।
তো শাহজালাল ভাই, যদি বলতেন আসলে টাইগার মুরগি লালন পালন করলে কোন দিকটাতে বেশি গুরুত্ব দেওয়া উচিত আমাদেরকে, বা কিভাবে বাচ্চাগুলো সংগ্রহ করা উচিত?
বাচ্চা তো যারাই সংগ্রহ করবে বা খামার করতে চায়, প্রথমে আপনার যে জায়গা থেকে বাচ্চা আনতে যাবে যোগাযোগ করে ওইখানে আগে খামারে যেতে হবে, যে আলাপের বিষয় হবে বা দেখা বুঝা শুনা করতে হবে।
জি,
যদি ভালো পরামর্শ দেয়, ওই পরামর্শ নিয়ে করতে পারে, তাহলে সফল হতে সম্ভব, সফল হতে পারবে।
আর টাইগার মুরগি যে আপনারা লালন পালন করতেছেন, আসলে আপনি তো অনেকদিন যাবত লালন পালন করতেছেন, এটাতে মানে লাভটা কিরকম লাভটা রয়েছে যদি একটু আমাদের সরাসরি আমাদের দর্শকদের বুঝিয়ে দিতেন আর কি।
জি, এটা আপনার যদি মাংসের জন্য করে প্রথমেই, তো মাংসের জন্য করতে গেলে দেখা গেছে সোনালির থেকে ভালো সুবিধা।
আচ্ছা।
আর যদি এটা ডিমের জন্য করে তাহলে মাংসের থেকে ভালো, যেরকম মাংসের জায়গায় যে লাভটা হলো তার থেকে ভালো ডিমে করে।
হুম। আচ্ছা
আর যদি বাচ্চা উৎপাদন করতে পারে তাহলে ডিম মাংস দুটোটার থেকে সুবিধা ভালো, ব্যালেন্স করে ডিম উৎপাদন করে বিক্রি করতে পারলে
আচ্ছা আচ্ছা। আপনারা তো এই যে যেই ডিমগুলো পান এগুলো তো এমনিতে লোকাল মার্কেটে তেমন পাওয়া যায় না, বা আপনারা বিক্রি করেন না, আমরা যতটুকু জানি বিভিন্ন খামার ভিজিট করে দিয়েছি, কারণ এক একটা ডিম নাকি 30-35 টাকা বিক্রি হয়, কারণ অনেক এই কারণে বিক্রি করতে চায় না। তো আসলে তো এই যে ডিম থেকে বাচ্চা উৎপাদন করলে মনে হয় একটু বেশি লাভ হয়।
বেশি লাভ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে তো টাইগার মুরগির বাচ্চা মনে হয় হাই রেটে বিক্রি হচ্ছে, কিরকম রেট পাচ্ছেন এখন?
এখন বর্তমানে রেট এই সপ্তাহে একটু বেশি ছিল, তো এখন একটু কমতেছে রেটটা। এখন বর্তমানে 68 টাকার মতো রেট আছে মার্কেটে।
68 টাকা।
হ্যাঁ, অরিজিনাল যে টাইগার এটা 68 টাকা পর্যন্ত এখন মার্কেটে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, যদি অরিজিনাল আর সোনালী হাইব্রিড বা অন্য অন্য মুরগি, এটা তো চিনার কোনো উপায় আছে কিনা বাচ্চা অবস্থায়?
যারা মনে করেন যে বাচ্চা আগে সংগ্রহ করছে, সোনালী বাচ্চা বা হাইব্রিড বাচ্চা বা যে কোনো যদি করে থাকে, তাহলে ওরাই চিনারা সম্ভব, বুঝতে পারবে যে বাচ্চাটা দেখলে যে বাচ্চাটা আসলে টাইগার কিনা।
আচ্ছা আচ্ছা
মানে বাচ্চাটা খুব কষ্ট থাকবে, পাগুলো মোটা মোটা থাকবো, চোখগুলো মোটামুটি বড় বড় থাকে, ওইটা দেখেই ধরতে পারবে যে এটা অরিজিনাল টাইগার কিনা।
আচ্ছা। তো আরেকটা দিক মনে লক্ষ্য করলে ভালো হয় যে যদি কারো প্যারেন্টস গুলো দেখে বাচ্চা ক্রয় করে তখন তো সে আবার শিওর হতে পারবে যে এই বাচ্চা এই মুরগি থেকেই এই বাচ্চাগুলো উৎপাদন হয়েছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই তো মনে করেন যে দেখা গেছে খামার আছে, অথচ খামারে মুরগি নেই, তার মেশিন নেই, কিছুই নেই, ইনকিউবেটার।
জি।
তো সে তো দেখা গেছে 2 বছর 1 বছর আগে করছে ভিডিও, ওদের কাছেও ফোন আসে। ফোন আসলে ওরা তো দেখা গেছে খামারে আসে নাই, ওরা করলে ওরা বাচ্চা পাঠায় দেয়, তখন ওরা কিনে বাচ্চা দিতে অবশ্যই, তার তো কিছু নাই।
আচ্ছা আচ্ছা। না না, আপনার এখন মানে কোন কোন বয়সের মুরগি আছে আপনার এখানে?
ওরা আমাদের এখানে বর্তমানে একটা আছে 35 দিন, আরেকটা আছে আপনার আজকে 4 দিন।
আচ্ছা আচ্ছা
এই বাচ্চাগুলো এখন আছে আমার বর্তমানে বোরিং আছে 4 দিন একটা, আর 35 দিন এটা এখানে আছে, এটা নেওয়া যায়।
আচ্ছা। তো আমরা দেখলাম যে আপনার ইনকিউবেটরও রয়েছে, ইনকিউবেটরে অনেকগুলো ডিম দিয়ে রাখছেন।
জি জি।
কতগুলা মানে এক সময় মানে কতগুলা বাচ্চা বের হয় একবারে?
একসাথে আমার 2500 বাচ্চা হ্যাচারের থেকে বার করা যায়, 2500।
একসাথে 2500? আচ্ছা আচ্ছা। তো কেউ যদি আপনার কাছ থেকে বাচ্চা নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগটা করে কিভাবে?
যোগাযোগ তো স্ক্রিনে পেয়ে মোবাইল নাম্বারে যোগাযোগ করে ফোনে যোগাযোগ করলে সম্পূর্ণ সব।
আচ্ছা, অনেকেই কিন্তু বাচ্চা নিতে আসতে পারে না, তখন সেক্ষেত্রে আপনারা কি করেন?
আমি তো দেখা গেছে অনেক সময় বলি, আগে পরামর্শ চাই, অনেকে পরামর্শ চাইলে আমি বলি যে দেখেন আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, আপনি আগে নাম্বারটা এই ইমুতে কানেক্ট করবেন বা হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন, কানেক্ট করে আপনি খামারে না আসলেও মুরগিটা ওই মানে আপনি সরাসরি ইমুতে কল দিয়ে দেখবেন যে আসলে খামার আছে কিনা।
আচ্ছা আচ্ছা
আমি ওইটা বলি, যদি যারা না আসতে পারে আমি আগে এটা দেখাই, দেখতে চাইলে দেখাই, তখন তারা অর্ডার করলে আমি বাচ্চা পাড়াই দিই।
আচ্ছা আচ্ছা। তো শাহজালাল ভাই বেশ কিছুদিন মুরগি লালন পালন করতেছেন, আরো ভবিষ্যতে করবেন, তো আপনার চিন্তা ভাবনাটা আসলে ভবিষ্যতে কি?
চিন্তা ভাবনা ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালো, আমি সামনে দিয়া এটা যথেষ্ট যতটুকু সম্ভব আমি বাড়াইতে থাকবো, করবো
আচ্ছা, আমরাও দোয়া করি আপনার, আমরা আজকে আপনার এখানে 600 প্যারেন্টস দেখতেছি, আবার যেন আমরা 6000 প্যারেন্টস দেখতে পারি এবং আমাদের দর্শকদের দেখাতে পারি, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম।
অবশ্যই ইনশাল্লাহ, দোয়া করবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, দোয়া করবেন।